এখন ছবি তুলতে যাচ্ছি।
হ্যাঁ, লেখো, লেখো।
অনেক দিনই হলো তোমাদের সাথে আমার দেখা সাক্ষাৎ নেই, তাই আজকে ভাবলাম আজকে আমাকে ভিডিওটা করতেই হবে। আর আজকে একটা স্পেশাল দিন, আর ভিডিওটা না করলে হয়। আজকে হচ্ছে শিবরাত্রি, তো শিবরাত্রির সকাল থেকেই কিন্তু আমি ব্লগটা শুরু করলাম। তো চলো মনা কি করছে একবার দেখে আসি। মনা তো বাইরে ওখানে খেলা করছে, আর আমিও চলে এলাম একটু পোজ দিতে। পোজটা আমি দিয়ে দিলাম, তারপরে চলে এলো মনা। হ্যাঁ, আমাকে শুধুচ্ছে মা তুমি কোথায় যাবে? আমি এখন যাব কিন্তু স্নান করতে।
আমি এখন স্নান করতে যাচ্ছি, আর স্নান করতে যাব হচ্ছে শ্যালোতে। আর আমার সাথে মনাও কিন্তু যাবে। এই যে মনাকে আমি নিয়ে যাব, কারণ ঘরেতেও প্রচণ্ড জ্বালাবে। তো সাবান, শ্যাম্পু, তেল সব নিয়ে নিয়েছি। এখন একবার স্নান করব, আর যখন যাব তার আগে একবার স্নান করে আসবো। আগে এখানে স্নানটা করে আসি। আর এখানে স্নানটা করছি তার কারণ হচ্ছে বাড়িতে সেরকম এখন থেকে জলটা শেষ করলেও হবে না, তো সেই জন্যই কিন্তু আমি শ্যালোতেই স্নান করতে যাচ্ছি। দেখে এলাম তো চলছে, এখন দেখি গা চলো চলছে নাকি। চলো যদি চলে তাহলে আমি ওখানেই স্নান করব, আর যদি না চলে তাহলে আবার ঘরে এসে স্নান করতে হবে। তো দেখতে থাকো ব্লগটা সম্পূর্ণ, দেখতে থাকো। এই যে মনা, ঠিক আছে, দেখতে থাকো।
মাঝখানে আমি অনেকটা সময় স্কিপ করে ফেলেছি, আর সত্যি বলছি বন্ধুরা, সরি সরি, একদম ভুল করে ফেলেছি। মাঝখানে অনেকটা সময় স্কিপ হয়ে গেছে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, কারণ আজকে আমার প্রচণ্ড তাড়াতাড়ি ছিল, তাই জন্য আমি মাঝখানে অনেক ভিডিও কিন্তু স্কিপ করতে বাধ্য হয়েছি। তো দেখো, তারপরে আমি কিন্তু স্নান টান সেই যে করতে গেলাম, তখনই কিন্তু স্নান করতে যাওয়ার আগে বর আমাকে ফোন করেছিল। ফোন করে আমাকে বললো যে যুবসাথীর ফর্ম ফিল আপ হচ্ছে, তো তুমি রেডি থেকো, আমি কিন্তু যাচ্ছি, গিয়ে তোমাকে নিয়ে আসবো। নিয়ে আমি বললাম ঠিক আছে, তাহলে আমারও গলসিতে একটু কাজ আছে, তাহলে গলসিতে কাজটা মেটানোও হবে আর তোমার সাথে যাওয়াও হবে। আর এদিকে কিন্তু আমি উপোসও ছিলাম। তো সঙ্গে সঙ্গে বর এসে কিন্তু ও কিন্তু কিছু খায়নি, ও কিন্তু সঙ্গে সঙ্গে এসে মেয়েকে আর আমাকে নিয়ে চলে গিয়েছিল। আর স্নান করার পর এই শাড়িটা পরে এসেছি, তার কারণ হচ্ছে আমি স্নান টান করে এসে এই কাঁচা শাড়িটা পরলাম। আসার পরই আবার ওই বাড়ি গিয়েছিলাম, ওই বাড়ি গিয়ে ফুল আনতে গিয়েছিলাম, আকন্দ ফুল আনতে গিয়েছিলাম, কারণ বাবা যেখানে থাকে সেখান থেকেই কিন্তু ওই ফুলগুলো ওই দাদাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল। তারপর আমি ওদের বাড়ি থেকে গিয়ে আবার ফুলগুলো নিয়ে আসার পরই এসে দেখি বর চলে এসেছে। তারপর বরের সাথে তাড়াতাড়ি করে চলে এলাম উড়োতে কিছুটা কাজ মেটালাম। আর কাজ মেটানোর পর এখন এই ধার দিয়ে চলে যাচ্ছি গলসি। এবার গলসি দিয়ে আমাদের বাড়ি চলে যাব। আর আমরা উড়ো দিয়ে একবারে চলে যেতাম বাড়ি, কিন্তু উড়ো দিয়ে গেলাম না। তার কারণ হচ্ছে বর বললো যে পেট্রোল ভরতে হবে, তাই পেট্রোল পাম্পে এসে পেট্রোল ভরে নিচ্ছে।
করে লাভ নাই, এখন যাওয়ার কথা নাই তো।
গাড়িকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, গাড়িকে এরপর খাইয়ে নিয়ে এরপর আমরা সোজা চলে যাব গলসি। গলসিতে এসে দেখো এখানে কয়েকটা ফল কিনে নিচ্ছি। বরকে আমি বলেছিলাম যে কয়েকটা ফল এনে দেওয়ার জন্য, কিন্তু তখন বরের টাইমে কোলাইনি বলে আর ফল আনতে পারিনি। তো সেই জন্যই এসেই কিন্তু ফলের দোকানে চলে এলাম। আর ফলের দোকানে এসে ফল নিয়ে নিচ্ছি নিজের পছন্দের মতো। এটা কিন্তু ভালো লাগছে যে নিজের পছন্দের মতো কয়েকটা ফল নিতে পারছি। তো এখানে কী কী নিয়েছিলাম দেখো, নারকোলা কুল নিয়েছিলাম, আঙ্গুর নিয়েছিলাম, মৌসুমি লেবু, আপেল, কলা বাড়িতে ছিল, আর নিয়েছিলাম খেজুর। তো এই কটাই জিনিস আমি নিয়ে নিয়েছিলাম আর চলে গিয়েছিলাম বাড়ি। তো দেখো প্রচণ্ড জোরে কিন্তু বর মোটরসাইকেল চালাচ্ছিল, আর আমার এত ভয় লাগছিল যে কি বলবো, যদি একবার পড়ে যায় তাহলে বাবার নাম ভুল।
এই যে আমি বাড়ি চলে এলাম, আর এই ফলগুলো এনেছি, দেখো এই ফলগুলো এনেছি। ফলগুলো আবার ধুয়ে নিয়ে কুচিয়ে নেব। আর এই যে মনা খাচ্ছে কুল। তো কাজ কিছুটা মিটেছে, কিছুটা কালকে বাকি আছে। তো কালকে কিছুটা কাজ হলেই কমপ্লিট হয়ে যাবে পুরো কাজটা। তো চলো আমি এদিকে চলে আসি। দেখো এই দেখো আমি কিন্তু এখানে আমার খাবার, আমি আজকে ডালিয়া করেছি। তার কারণ হচ্ছে প্রচুর টাইম চলে যাবে, সেই জন্যই কিন্তু আমি ডালিয়াটা করে নিয়েছি। একটুখানি ফুটবে, তো এটা ফুটুক, চলো বাকি কাজগুলো আমি করে নিই। তো এই যে এই ফুলগুলো আমি এতক্ষণ ছাড়িয়ে ছাড়িয়ে এই ফুলগুলো পেলাম, আর এই ফুলগুলোই এখন মালা গেঁথে নেব। কিন্তু সব জোগাড় হয়ে গেছে, জোগাড় আমি কমপ্লিট করে নিয়েছি। তো দেখো আমাকে কেমন লাগছে বলবে, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো আমি যাই গিয়ে জলটা ঢেলে আসি।
আমাদের বাড়ির পাশে যে শিবটা আছে ওই শিবটাকে কিন্তু আগে জল ঢালবো, তারপর যাব আর একটা শিবের মাথায় জল ঢালতে। সেই জায়গাটা হচ্ছে আমার বাপের বাড়ির সাইডের ওই দিকেই যাব, আর বরের সাথে যাব ওটা, এটা আমি একাই এসে। তো দেখো আমি প্রথমে কিন্তু ঠাকুরকে ঘি মাখিয়ে দিলাম, আর তারপরে এখন দিয়ে দিচ্ছি জল। আর এই জলটার মধ্যে মেশানো ছিল ডাবের জল, দুধ, গঙ্গা জল আর মধু। এই কটা জিনিস দিয়ে কিন্তু আমি জলটা তৈরি করেছিলাম। তারপর ঠাকুরকে পরিয়ে দিলাম মালা, আর এরপর তিনটে বেলপাতা ওম নমঃ শিবায় করে চাপিয়ে দিলাম, আর সাথে তো মন্ত্র আছেই। তো তারপরে দেখো আমি কিন্তু এখানে নিজেই পুজো করছি, আর কোনো ব্রাহ্মণ ছাড়া কিন্তু মেয়েরা তো শিবরাত্রি করলে ব্রাহ্মণ ছাড়াই পুজো করে, আইবুড়ো বেলা থেকে করে আসছি, বিয়ের পরও তাই করলাম।
এখন ছবি তুলতে যাচ্ছি। দিদি এইভাবে একটা ছবি তুললে কেমন লাগে? এটা চেঞ্জ করে এলাম, এরপর আমি খাবো। প্রসাদ নিয়েছি, প্রসাদ নিয়ে জল খেয়েছি, এরপর আমি খাই খিচুড়ি।
সরি, খিচুড়ি নয়, ডালিয়া। হ্যাঁ গো মা, অনেকটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে। ভাবলাম অল্প করে হবে, অনেকটা হয়ে গেছে। এই যে সয়াবিন, বাঁধাকপি, মুগ ডাল সব রকম দিয়ে আমি এটা করেছি। তো এইটাই নিই, এটা খেয়ে একটুখানি জল খাবো। এই যে মনার আমি দুজনে মিলে এটা নিয়ে বসে পড়েছি।
আমি একটু আগে তোমাদেরকে বলছিলাম যে এই শিবটা জল ঢালার পর আরও একটা শিব আছে, ওটা জল ঢালতে যাব। তো দুঃখজনকভাবে হয়তো বাবাই চাইছিলেন না যে আমি ভিডিওটা করি, আমি ফোনটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম।
ওটা আজকে মেয়েটা ফিল আপ করেছে,
তো সেই জন্যই কিন্তু আমি আর ভিডিওটা করতে পারিনি। কিন্তু আমি গিয়েছিলাম বাবার কাছে, জলও ঢেলে এসেছি, আর এসেই কিন্তু আমি এই ভিডিওটা দিচ্ছি।
ওইটাই খাবো।
আরে না না বন্ধুরা, এটা হচ্ছে দুপুরের ঘুম না, এটা হচ্ছে একবারে রাত্রের ঘুম। হ্যাঁ, অনেকক্ষণ তোমাদের সাথে কথা হয়নি, তাই একবারে মনাকে ঘুম পাড়ানোর পরই চলে এসেছি আবারও ভিডিও শেয়ার করার জন্য। তো মনাকে তাড়াতাড়ি করেই ঘুম পাড়িয়ে দিয়েছো, কারণ হচ্ছে এই যুবসাথী ফর্মগুলো ফিল আপ করছি। আমি আর বর দুজনে মিলেই কিন্তু এই ফর্মগুলো ফিল আপ করছি। আমি বরকে বললাম যে আমি কিন্তু ফর্মগুলো ফিল আপ করবো, না হলে বরই বলছিল ওই নাকি ফর্মগুলো ফিল আপ করবে।
বলো না।
না লেখো, না লেখো।
ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো কমপ্লিট হয়ে যাওয়ার একটুখানি বাকি ছিল। এই যে ইনি এখন সই করে দিচ্ছেন নিজের নামেতে। বাপরে বাপ, এইরকম যা সই করছেন, এরকম মাস্টার মানুষরাও লেখে না।
আবার কি মার মারাইছে।
আমি ওটা বলে বলে হাসছিলাম। তো যাই হোক, ফর্ম ফিল আপটা হয়ে গেল, হয়ে যাক। আর বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যেও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
ও কোনো কষ্ট না, সই করে না রে বাবা।
আর সাথে একটা লাইক, শেয়ার, কমেন্ট। এখন আমি খুঁজে নিচ্ছি আঠাটা, মানে ফটোগুলো তো চেটাতে হবে, তো সেই জন্যই কিন্তু আঠা খুঁজে নিচ্ছি। এর আগের বারে যখন এসআইআর ফর্মগুলো ফিল আপ হচ্ছিলো তখনই বর একটা আঠা এনে দিয়েছিল। আমার মনে আছে ঠিক আমি এখানেই আঠাটা রেখেছিলাম, তো সেই জন্যই বারবার কিন্তু এখানটাতেই এসে খুঁজছিলাম। দু তিনবার আসা হলো এই নিয়ে আমার, তো পেয়ে গেছি আমি এই জায়গাটাতেই ছিল এই আঠাটা, তো সেটাই আমি বার করে নিই।
আর বর ওদিকে ফটোগুলো কেটে নিচ্ছে, চলো তোমাদেরকে দেখাই।
এ মা গো, খেচি।
না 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 দাদা।